আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সাদাকাল্লাহুল আযীম। মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন পাক কালাম নিয়ামতে উজমা কালামে ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা যখন বিচার করবেন তার ন্যায্য বিচার হবে, সঠিক বিচার হবে এবং জাররা জাররা করে যারা ভালো কাজ করবেন তাদের ভালো বদলা দেওয়া হবে এবং নিখুঁতভাবে বিচার করে মন্দ কাজের মন্দ হিসাব অনুযায়ী তার শাস্তি দেওয়া হবে। অর্থাৎ আল্লাহ তাআলার বিচার হবে সূক্ষ্ম। তাই সেই সূক্ষ্ম বিচারকে মহান মহান স্রষ্টা আল্লাহ মানব জাতির ভিতরে কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়ে এই কথাই মানুষকে বার্তা দিলেন যে তোমরা ন্যায় এবং অন্যায় বিচারটা সঠিকভাবে যদি করো তাহলে তোমরা তার ফলটা ভালো পাবে, সেটা মাথায় রেখে কাজ করো। মহতারাম, সেই জন্যে আখেরি জমানা তথা শেষ জমানার মানুষ আমরা, যে সময় এসে খোদার গজব আর আযাব পরস্পর আসতেই থাকবে, শুধুমাত্র একটাই কারণে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন দেখবে যে সমাজে বিচারকরা অন্যায়কারী হবে, আল আমিরুল জাবির, অর্থাৎ বিচারক যারা হবেন, রাজা বাদশাহ যারা হবেন, যারা গার্জেন সাজবেন তারা হবে অত্যাচারী তথা জালিম, অশায়খুল জানি, এবং বয়স্ক মানুষরা হবে ব্যভিচারী, আল আলেমুল কাজ্জাব, এবং আলেম সম্প্রদায়রা মিথ্যাবাদী হবে। অর্থাৎ যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আলেমকে তার ওয়ারিস বলে ঘোষণা করলেন, একজন বয়স্ক মানুষ যার পরকালের ভাবনা মাথায় ভাবার কথা, সে সময় এসে সে পাপের সঙ্গে যুক্ত থাকবে এবং যাদেরকে আল্লাহ ক্ষমতা দিলেন সেই ক্ষমতা তারা অপব্যবহার করবে। মহতারাম, ঠিক এরকম একটা ঘটনা বনি ইসরায়েলদের মধ্যে তিনজন বিচারককে সমাজের মানুষ দায়িত্ব দিয়ে বিশেষ একটা এলাকার তিনজন বিশিষ্ট ব্যক্তি তারা বিচার করবেন আর সেই বিচার অনুযায়ী ফয়সালাটা করা হতো। তারাই দায়িত্বটা নিয়ে রেখেছিলেন, গ্রামবাসী তথা এলাকার মানুষ তাদের দায়িত্ব দিয়ে রেখেছিলেন। তো সেই যুগে সে সময় তিনজনের মধ্যেই একে একে একটা পদ ভাগ করা ছিল যে একজন ফার্স্ট ম্যাজিস্ট্রেট, একজন সেকেন্ড ম্যাজিস্ট্রেট, একজন থার্ড। অর্থাৎ মানুষ যখন কোনো দায় বিদায় সুবিধা অসুবিধা বিচার আচারে প্রয়োজন পড়তো, তো যিনি থার্ড পজিশনে আছেন অর্থাৎ 3 নম্বর বিচারক তার কাছে যেতেন, তিনি বিচারটা করে দিলে যদি মনোভূত হতো ভালো, নইলে মানুষ দ্বিতীয় বিচারকের কাছে যেতেন। দ্বিতীয় বিচারক যখন না হতো তখন তৃতীয় বিচারকের কাছে এই দুইজন বিচারককে নিয়ে তারপরে তার সামনে গিয়ে বসা হতো এবং সামগ্রিকভাবে তারা তিনজনে মিলে এক জায়গায় থেকে ফার্স্ট ম্যাজিস্ট্রেট সমস্ত বক্তব্য শুনবার পর বিচারটা রায় দিতেন। তো বনি ইসরাইলদের কওমের তথা মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কওমের লোকেরা সেই যুগেও, অর্থাৎ এই যুগে শুধু নয়, সেই যুগে নয়, পৃথিবীর জন্মলগ্ন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিচারক যারা হন তারা যে ন্যায়পরায়ণও থাকেন, অন্যায় করা লোকও থাকেন, এবং অন্যায়কারী যখন বেশি হয়ে যায় তখন খোদার গজব দেশে নেমে আসে। তো মহতারাম, সেই তিনজনের মধ্যে যিনি শেষ অর্থাৎ 3 নম্বর বিচারক, তার কাছে একজন বিচার করতে গেছেন। কিসের বিচার চাইছেন? বলছেন যে আমি আমার গরুর একটা গাভীর একটা বাছুর হয়েছে, আর সেই বাছুরটা আমার গাভীর দুধ পান করছিল। এমন সময় সেখান থেকে একজন লোক সওয়ার তিনি যাচ্ছিলেন ঘোড়া নিয়ে। তো যেতে যেতে ঘোড়া থেকে নামলেন, আর নামবার পরে আমার সেই গরুর বাছুরটা সেই ঘোড়াওয়ালা সুকৌশলে সেই বাছুরটাকে নিয়ে চলে যেতে লাগলো। বেশ কিছু দূর চলে যাওয়ার পর আমার যখন নজরে পড়লো, আমি তার পিছনে ধাওয়া করলাম এবং গেলাম। যাওয়ার পরে তিনি অস্বীকার করছেন, বলছেন এ বাছুর আমার। তো সেই বাছুর যখন তার তো বিচারকের কাছে গেলেন, তো যাওয়ার পরে বিচারককে ঘোড়াওয়ালা একটা টাকা ঘুষ দিয়ে অর্থ দিয়ে সে বিচারককে কিনে নিলেন। আর ঘুষ দেওয়ার পরে সে বিচারক রায় দিচ্ছেন যে এই বাছুরটা গাভী গরুর বাছুর, এটা ঘোড়াওয়ালার। তো বিচারকের রায়টা ঘোড়াওয়ালার খুশি হলেও গরুর বাছুরওয়ালা অর্থাৎ গরুওয়ালা তিনি খুশি হননি। তিনি দ্বিতীয় বিচারকের কাছে আবার গিয়ে আবেদন করলেন যে আমি বিচার দিয়েছিলাম, কিন্তু উনি বিচারটা এরকম রায়টা ওই ঘোড়াওয়ালার পক্ষে দিয়েছে, অথচ বাছুরটা আমার। তো দ্বিতীয় বিচারকের কাছে যাওয়ার পরে যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের তৌরাত শরীফের তারা তাবেদার, তারা তৌরাত শরীফ মানা লোক, তারা মুসা নবীর উম্মত, অথচ বিচারক যখন ঘুষ খেয়ে অন্যায় বিচার করলেন, দ্বিতীয় বিচারকের কাছে যাওয়ার পরে ঠিক একই কায়দায় ঘোড়াওয়ালা সেই বিচারককেও বেশ কিছু টাকা তথা দিয়ে ঘুষ দিয়ে তাকেও কিনে নিলেন। নেওয়ার পরে দ্বিতীয় বিচারক রায় দিলেন যে এই বাছুরটা ঘোড়াওয়ালার। তো সর্বশেষ ইনি বললেন তাহলে আমি শেষ পর্যায়ে যাব। তো সুপ্রিম কোর্টে চলে গেল, অর্থাৎ তৃতীয় বিচারক, একদম 1 নম্বর বিচারক, যিনি তিনজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং বুদ্ধিমান এবং তিনি শেষ রায় দেবেন, তার কাছে চলে গেলেন। তো যাওয়ার পরে বায়ানটা শুনলেন এবং দুটো বিচারক যে রায়টা ঘোড়াওয়ালার পক্ষে দিয়েছেন সে সব কাহিনী শুনবার পরে ঘোড়াওয়ালা খুশি মনেই বলছেন যে বাছুরটা আমারই বাছুর, আর গরুর বাছুরওয়ালা বলছেন যে বাছুরটা আমার গায়ের বাছুর। এই নিয়ে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক হতেই ফার্স্ট ম্যাজিস্ট্রেট বলছেন তা তোমরা আমার কাছে কেন এসছো? তো তখন ঘোড়াওয়ালা বলছেন আপনি শেষ বিচারটা করে দিলেই মিটে যাবে, দুইজন তো রায় দিয়েছে আমার পক্ষে, এখন আপনি কি দেন সেই অপেক্ষায় আমি এসছি।
বাছুরওয়ালা বলছেন, ঘোড়া মানে গরুর বাছুরওয়ালা, গরুওয়ালা, তিনি বলছেন যে বিচারটা আমি আপনার কাছ থেকে শেষ রায়টা নিয়ে তাই আমি যেতে চাইছি। তো তখন শেষ বিচারক যিনি, অর্থাৎ সুপ্রিম কোর্টে যিনি প্রধান বিচারপতি, তিনি তখন বলছেন যে বিচার তো করব, রায় তো দেব, এখন তৌরাত শরীফ খুলতে হবে, আর এখন এই অবস্থায় তৌরাত খোলা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু আমি এখন ঋতুবতী, অর্থাৎ আমার এখন হায়েজ হয়েছে, আমি নাপাক অবস্থায় আসি। বলবার পরে ঘোড়াওয়ালা তো খুব রেগে গেলেন, ধমকাতে লাগলেন যে আপনি কীরকম ধরনের একটা মানুষ, যে একজন পুরুষ মানুষের আবার হায়েজ নেফাসের কোনো গল্প আছে নাকি? আপনি কি করে ঋতুবতী হন, আপনি কি করে নাপাক হন, আপনি একটা বেটা ছেলে হয়ে আপনি কথা বলতে পারলেন? আপনাকে লোক প্রধান বিচারপতি করে রেখেছে। তখন ঘোড়ার ওয়ালাকে ধমকানো দেখে প্রধান বিচারপতি বলেছিলেন যে যদি এটা সম্ভব না হয় যে একজন পুরুষ মানুষ হায়েজ হয়ে নাপাক না হতে পারে, তাহলে নিঃসন্দেহে একটা ঘোড়ার পেটে গরুর বাছুর হতে পারে না, অর্থাৎ এই বাছুরটা ওই লোকটারই, তুমি এই দুইজন বিচারকের ঘুষ দিয়ে কিনে নিয়ে বিচারটা তোমার পক্ষে রায় নিয়ে নিয়েছো। ঘোড়া কোনোদিন গরুর বাছুর জন্ম পেটে করে রাখে না, ঠিক যেমন আমি পুরুষ মানুষে আমার হায়েজ হয় না। বলবার পরে ঘোড়াওয়ালা তো মাথা হ্যাঁট করে বলছেন, আলহামদুলিল্লাহ আমি ঘোড়াওয়ালা নই, আমি আল্লাহর ফেরেশতা, আমি দেখতে এসেছিলাম, মহান আল্লাহ আমাকে পাঠিয়েছিলেন যে বিচার আচার এখনও সমাজে ন্যায় হয় না অন্যায় হয়, তৌরাত অনুযায়ী হয় না তৌরাতের বিপক্ষে হয়, তাই এই দুইজন বিচারককে বরখাস্ত করে আপনি আরও দুজন নতুন বিচারক নির্বাচিত করুন। আর এই ঘুষখোরগুলোর জন্যে আজকে গরুর বাছুর ঘোড়ার বাছুর করে দিচ্ছে যারা, এরা যদি সমাজের বিচারক হয়ে থাকে তাহলে সে সমাজের উপরে মহান আল্লাহ আযাব আর গজব পাঠাবেন। তাই মহতারাম আল্লাহ রাব্বুল আলামিন সে যুগে ফেরেশতাদের দিয়ে সমাজকে রকম করে সংস্কার করতেন। আজকে আমাদের নবী বিশ্বনবী সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা আলেমে হাক্কানি তাদের সম্পর্কে হুজুর বলে গেছেন আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সেই জন্যে বলেছেন যে আলেমরা এ সমাজকে কোরআন মোতাবিক আমার সুন্নাহ মোতাবিক যদি পরিচালনা করে, নিঃসন্দেহে খোদার আযাব গজব থেকে আল্লাহ পৃথিবীকে তথা উম্মতকে বাঁচিয়ে রাখবেন, হেফাজত করবেন। আর যারা এরকম ঘুষ খেয়ে অন্যায় বিচার করবেন, কিয়ামতের দিনে তাদের ভয়াবহ শাস্তি আর আযাব হবে। সে যুগে যেমন ফেরেশতারা এসে জনসমক্ষে বিচার করে দিয়ে গিয়েছিলেন এবং আযাব দিয়েছিলেন, উম্মতে মুহাম্মাদির এই দুনিয়ায় হবে না সেটা, সেটা পরকালে মহান আল্লাহ সে শাস্তির কবলে ঠেলে দেবেন।